আজকে নতুন একটা ফল দেখাবো, আসলে আমি কোনোদিন দেখি নাই, এই জন্য দেখানোর চেষ্টা করছি। এখন দেখুন যে কি সুন্দর ফল হয়ে আছে একদম মাটির সাথে। দেখুন, দেখুন তো চিনতে পারেন কিনা আপনারা। দেখেন হয়ে হয়ে আছে কি সুন্দর, মাটির সাথে সাথে হয়ে আছে একদম। দেখেন এই যে, এই দেখেন দুটো তিনটে একসাথে করে করে হয়ে হয়ে আছে, মানে একদম পুরো মাটি খালি একদম হয়ে আছে। এই যে পুরো মাঠটাতে কিন্তু একদম ফলে একদম ভরা। এটাকে তরমুজ, আসলে কালো তরমুজ। দেখুন পুরো মাটি কিন্তু একদম ভরা তরমুজের ক্ষেত্রে। আমরা দুইটা তরমুজ নিলাম, দেখি তরমুজের মালিক আসতেছে, কত দাম বলে। কাকা এই তরমুজ দুটো আমরা একটু নেওয়ার ইচ্ছা করছি, কত? আপনি তো মালিক?
না না,
আপনিও না? ভাই দুটো তরমুজ আপনার ভুঁই থেকে নিয়ে এসে আপনার কাছে দিলাম, কন তো এই দুটো কত রাখা যাবে না?
একশো টাকা করে।
একশো টাকা পিস, একটু কম টম হবে না?
এখানে তো সত্তর টাকা করে বেশি বেচা হয়ে গেল কয়েক একদিন তো।
এখন আপনি গৃহস্থ আর কি, এখন আপনার সঙ্গে তো আর বাজারের আলাপ না, এখন আপনার সেই হিসাব করে
হ্যাঁ ঠিক আছে, আপনার বেশি দাম বলি না, ক্ষেতের মাল বলি যে আপনাকে একবারে কম দামে বলছি, বেশি তাও বলিনি, বুঝছেন?
একশো সত্তর।
জিরায় নেবেন সেটি পাকা, জিরায় তরমুজ নেবেন আপনি, মিষ্টি ভালো, একবারে গ্যারান্টি। মিষ্টি না হলে তরমুজ আবার ঘুরে নিয়ে আনবেন এখানে।
না না, ঘুরিয়ে আনতে গেলে খরচ আমার বেশি হবে না আসলে।
না তা ও খরচও দেবো আমি, ও খরচও দেবো আমি, আপনি নেন না।
বাবার ওই খরচ ওই
বলেছেন আর ষাট টাকা দেবো।
দশ টাকায় আর বাঁধবে না নে।
ওই তো না, হ্যাঁ দশ টাকায় আপনারও যদি না বাদে আমারও বাদে না, ওই দশ টাকা, ওই দশ টাকার জন্য,
না না দশ টাকায় আপনি আপনি গৃহস্থ, আপনার বাঁধবে না। না আমার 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 দেড়শো বলছি। না না ওই ওই আর দশ টাকা
ওই দশ টাকার জন্য বেশি থাকবে, আপনি জানেন না।
না না আছেন আছেন না আছেন, ওই দশ টাকা আমার কাছে, আমি তো কিনছি, আমার কাস্টমার, আপনার ক্ষেতের তা।
এখন দশটা টাকায় বিশাল ব্যাপার, দশ টাকা কিছু মনে করবেন না।